এর লাগিউ কইছলা আব্দুল হক দেহলভী সাব, যাইন সর্বপ্রথম ভারতো হাদিস শাস্ত্ররে আনছলা। উলামা অকলে আমার কথার মাঝে ইখতিলাফ করতা পারইন যে এর আগে তো দেখা যায় ভারতো হাদিস শাস্ত্র আইছিল, হাদিস শাস্ত্র মিটি গেছিল, পুনরায় লইয়া আইছলা। কিলা লইয়া আইছলা ইতিহাসটা হুনউক্কা। আব্দুল হক দেহলভী সাব গেলা মদিনা শরীফ পড়বার লাগি। মদিনা শরীফ তাইন পড়ইন, আর অবসর পাইলে আইয়া জিয়ারত করইন, আর আল্লাহর হাবিবর রওজার কান্দাত আইয়া মুরাকাবা করইন। একদিন মুরাকাবার অবস্থাত আল্লাহর হাবিবর সঙ্গে তান মুলাকাত অইলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, "আব্দুল হক, তুমি দিল্লি যাও, হাদিস শরীফ পড়াও, দিল্লি অন্ধকার অইগেছে।" আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনা শরীফ থাকলে আপনার রওজা শরীফর কিনারাত আইয়া মুরাকাবাত বইলে আপনার সঙ্গে আমার মুলাকাত অইযায়। আমি যদি দিল্লিত যাইগি, আপনার সঙ্গে আমার আর মুলাকাত অইবো নি?" আল্লাহর হাবিবে কইন, "আব্দুল হক, তোমার সঙ্গে আমি ওয়াদা করি লইলাম, প্রত্যেক দিন এশার নমাজর পরে তুমি মুরাকাবাত বইও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার সঙ্গে মুলাকাত করমু।" খালি নায়, আমরারও বুজুর্গ যারা এখনো আছইন দুনিয়াত, এরাও বইয়া মুরাকাবা ধ্যান করলে আল্লাহর হাবিবর সঙ্গে মুলাকাত নসিব অয়। এর লাগি এরা বেয়াদবি হুনলে বড় খেপিয়া উঠইন। আমারে কদম বুচি করে, আমারে চাচা ডাকে, দাদা ডাকে, বুঝলি? এর বাদে মিল অয় না কেনে আমার লগে, বলে মূল জাগাত গিয়া হে বেয়াদবি করে। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইন, আমার জীবনে কুনু আমল কবুল অইছে বলিয়া গ্যারান্টি দিতাম পারি না, তবে আমি যে মিলাদ শরীফো খাড়া অইয়া আল্লাহর হাবিবর রওজা আতহারো সালাম দিছি, আমার সালাম কবুল অইছে বলিয়া আমি গ্যারান্টি দিতাম পারি। এর লাগি মানষে মিলাদ শরীফো সালাম দিতেও তো আরাম পায়।
জনৈক আলেম বলছেন, মুরাকাবায় বসে তিনি চতুর্থ আসমান ঘুরে এসেছেন এবং মক্কা মদিনাও ঘুরে এসেছেন। কথাটি বিশ্বাসযোগ্য কিনা?
এটা গরু ছাগল পাগল ছাড়া কেউ বিশ্বাস করে না। প্রথম কথা, মোরাকাবা বলে কোনো জিনিস ইসলামে নেই। ইসলামে জিকির, দোয়া, তাফাক্কুর আছে, আমি গতদিন বোধহয় বলেছিলাম আপনাদের। দ্বিতীয় হলো, মোরাকাবায় বসে কিছু দেখা যায় ইচ্ছা করলে, এটা একটা ইসলাম বিরোধী কথা। তাহলে সাহাবায়ে কেরাম যখন সাহাবীদের মতভেদ হয়নি, খেয়াল করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবু মুসা আশআরী আসছে, সালাম দিয়েছে একবার দুইবার, উনি একটু ব্যস্ত ছিলেন, খেয়াল করেননি, উনি তিনবার সালাম দিয়ে ফিরে গেছে। এই আবু মুসা আব্দুল্লাহ ইবনে কায়েসের গলা শুনলাম কই, তো উনি তো সালাম দিয়ে আপনি সাড়া দেননি, চলে গেছে। এই ধরে নিয়ে এসো, আমার দোস্ত মানুষ চলে গেল। তুমি চলে গেলে কেন? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনবার সালাম দিয়ে অনুমতি চাবা, যদি অনুমতি না দেয় চলে যাবা। এই হাদিসের কারণে আমি চলে গেছি। হ্যাঁ, নবীর নামে হাদিস বললে সাক্ষী আনো, যদি সাক্ষী আনতে না পারো তাহলে তোমার যে কি শাস্তি দেবো দেখে নিও। এখন উনি কাঁপতে কাঁপতে গেছেন, মসজিদে সাহাবীরা বসে আছে, কি ব্যাপার আপনার একটু ভীত মনে হচ্ছে কেন? আর বলেন না, ওমর ভয় দেখাইছে, একটা হাদিস বলেছে ওনার সামনে, বলেছে এই হাদিস যদি সহি না হয়ে জাল হয়, যদি সাক্ষী না আনতে পারো তাহলে তুমি কি শাস্তি পাও সেটা দেখবা। বলে কোনো চিন্তা নেই, আমাদের ভিতরে সবচেয়ে ছোট বয়স যে, সে এই হাদিসের সাক্ষী দেবে, কারণ আমরা সবাই এই হাদিস জানি, ওমর জানেন না কিন্তু আমরা জানি। আইসে বলেছে হ্যাঁ নবীজি বলেছেন। তো ওমর বলছে আসলে আমি ব্যবসা বাণিজ্য করতে অনেক সময় নবীর সামনে বসতে পারিনি, এই হাদিসটা আমার মিস হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হলো, আবু মুসা আশআরী তো আমরকে বলতে পারতেন হুজুর মোরাকাবায় বসে নবীজির কাছে শুনেন হাদিসটা ঠিক কিনা, বলতে পারতেন না? ওমর তো বলতে পারতেন তুমি হাদিসটা বললে দাঁড়াও আমি মোরাকাবাতে জেনে নিই, বলতে পারতেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতভেদ হয়েছিল। ফাতেমা বললেন আমার বাপের সম্পত্তির অর্ধেক তো আমি পাই মেয়ে হিসেবে। আবু বকর বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি মারা গেলে সম্পত্তি বন্টন হবে না, সবাই ভোগ করবে, মালিকানা পাবে না। ফাতেমা মনে কষ্ট পেলেন। এখন আবু বকর তো ফাতেমাকে বলতে পারতেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে আপনি একটু মোরাকাবা করে জেনে নেন, দেখেন আপনার বাপ বলেছে কিনা, বলতে পারতেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর তো পাশেই ছিল, বলতে পারতেন না কবরের পাশে বসে মোরাকাবাটা করে নাও, বলতে পারতেন না? তিনি নিজে একটা মোরাকাবা করে দেখতে পারতেন না? এই যে ভণ্ডামি, এই ভণ্ডামিগুলো সবসময় মনে রাখবেন, যেটা বলেছিলাম ইসলামের মূল আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম। যত কথা আছে সেইটাতে বিচার করবেন, তাদেরকে আল্লাহ মডেল বানিয়েছেন না।